আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যারা Oman প্রবাসী আছেন আপনারা জানেন ডিসেম্বর মাস থেকে ওমানে অলরেডি শীতকালীন যে মৌসুম আছে সেটা কিন্তু শুরু হয়ে গিয়েছে এবং এই শীতের মৌসুম শুরু হতে না হতেই আগামী কয়েকদিন বৃষ্টি হতে পারে বিভিন্ন অঞ্চলগুলোতে। এই বিষয়ে ওমানের একাধিক গণমাধ্যমে কিন্তু নিউজ প্রকাশিত করা হয়েছে। তবে এই যে বৃষ্টিপাত যে সমস্ত অঞ্চলগুলোতে হবে, আপনারা বৃষ্টি দিয়ে কেউ প্রয়োজন ছাড়া বাইরে কিন্তু বের হবেন না। বিশেষ করে ওয়াদি অঞ্চলগুলোতে যে সমস্ত রাস্তার ভিতরে পানির যে স্রোতগুলো আছে সেগুলো বেশি থাকে, ওই সমস্ত জায়গা দিয়ে আপনারা গাড়ি পারাপার বা চলাচল করবেন না, কারণ যে কোনো সময় একটা দুর্ঘটনা ঘটতে পারে। আবার যারা বিশেষ করে বাইরে কাজ করেন, বর্তমানে ঠান্ডা মৌসুমে আপনারা অবশ্যই নিজেদের সেফটি সহকারে কাজ করবেন, কারণ শরীরে যদি আপনার বেশি পরিমাণে ঠান্ডা বা জনিত রোগ থাকে তাহলে আপনার জন্য বড় ধরনের সমস্যা হতে পারে। এই বিষয়টা নিয়ে মূলত ওমানের গণমাধ্যমগুলোতে প্রবাসী এবং যারা নাগরিক আছে সবাইকে কিন্তু সতর্ক করেছে। তাই আগামী বুধবার, বৃহস্পতিবার, শুক্রবারে যে সমস্ত অঞ্চলগুলোতে বৃষ্টি হবে বা ঠান্ডার প্রকোপটা বেশি পড়বে, আপনারা ওই সমস্ত অঞ্চলগুলোতে একটু সতর্কতার সহিত চলাফেরা করবেন।